দর্শক, বড় বড় রাঘব বোয়ালরা বিদেশ পাড়ি দিতে পারছেন না। কয়েকদিন আগেই দেখেছেন এক সচিব ইসমাইল, তাকে যেতে দেওয়া হয়নি, বরং তার ঠাঁই হয়েছে শ্রীঘরে। আজকে আরেকজন, তিনি হচ্ছেন বিডিআরের সাবেক মহাপরিচালক মইনুল ইসলাম, তাকে এবং তার স্ত্রীকে বিমানবন্দরে থামিয়ে দেওয়া হয়েছে। তিনি কানাডায় যেতে পারেননি, কানাডায় ঢুকতে পারেননি, ইমিগ্রেশন পার হতে পারেননি, তাকে ফেরত পাঠানো হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশের সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ মইনুল ইসলাম ও তার স্ত্রীকে বিদেশে যেতে দেওয়া হয়নি। কানাডা যাওয়ার জন্য আজ মঙ্গলবার তারা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েছিলেন। ইমিগ্রেশন পুলিশের এক কর্মকর্তা প্রথম আলোকে বলেন, মইনুল ইসলাম কানাডা যাওয়ার জন্য স্ত্রীকে নিয়ে বিমানবন্দরে আসেন। এ সময় তাদের থামানো হয়। পরে পুলিশের বিশেষ শাখার প্রধান গোলাম রসুল জানান, মইনুল ইসলাম টরেন্টো, অর্থাৎ কানাডার গুরুত্বপূর্ণ শহর টরেন্টো যাওয়ার জন্য বিমানবন্দরে গিয়েছিলেন। তাকে বলা হয়েছে পিলখানা হত্যাকাণ্ড তদন্তে যে কমিশন গঠন করা হয়েছে তাদের তথ্য দিয়ে সহযোগিতা করতে। অর্থাৎ তিনি যেহেতু দায়িত্বে ছিলেন, সুতরাং পিলখানা হত্যাকাণ্ডের ব্যাপারে তাকে সহযোগিতা করতে হবে। এরপর তিনি বিদেশ যাবেন। তাকে আটক করা হয়নি, তার মানে একটা ইনভেস্টিগেশনে আছে, নজরদারির মধ্যে তিনি থাকলেন। 2009 সালের 25শে ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের পরপরই বাহিনীটির মহাপরিচালকের দায়িত্ব পান মইনুল ইসলাম। অর্থাৎ এই হত্যাকাণ্ডের পর তাকে দায়িত্ব দেওয়া হয়। পরবর্তী সময় বিডিআর নাম পরিবর্তন করে বিজিবি করা হয়। বাহিনীটির ইউনিফর্মেও পরিবর্তন আনা হয়। মইনুল ইসলাম ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলামের ভাই। তার মানে আতিকুল ইসলামের ভাই মইনুল ইসলাম, একটি যোগসূত্র আছে, সেই যোগসূত্রের কারণে তাকে যেতে দেওয়া হয়নি। বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। তাকে আটক করা হয়নি, তাকে এমন না যে তাকে অন্য কোনো মামলায় গ্রেপ্তার করা হচ্ছে, কিছুই না, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পিলখানা হত্যাকাণ্ড। পিলখানা হত্যাকাণ্ডটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সরকার এখন নতুন করে আবার ইনভেস্টিগেশন শুরু করেছে। একটি কমিশন গঠিত হয়েছে, সাবেক বিডিআরের যে মহাপরিচালক ফজলুর রহমানকে প্রধান করে একটি কমিশন গঠন করা হয়েছে। এই কমিশন ওই সময়ের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, পরবর্তী সময়ের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, তাদের কাছ থেকে পুরো বিষয়টি বুঝতে চান, কারা এই ঘটনার সাথে যুক্ত, নেপথ্যে কারা ছিলেন, কি কারণে 57 জন সেনা অফিসার তাদেরকে জীবন দিতে হলো, যেটি নজিরবিহীন ঘটনা। কোনো এক যুদ্ধে একসঙ্গে 57 জন সেনা অফিসারের মৃত্যুর ঘটনা একমাত্র বাংলাদেশেই হয়েছে, এবং সেটি কোনো যুদ্ধ ছাড়া একতরফাভাবে জিম্মি করে তাদেরকে হত্যা করা হয়েছে। বড় ধরনের ঘটনা। আরও অনেকে হতাহত হয়েছে, এরপরে বিচার হয়েছে, বিচারেও পুরো উত্তর মেলেনি যে কেন, কি কারণে এই নির্মম হত্যাকাণ্ডটি ঘটেছিল। এখন রাজনৈতিক পট পরিবর্তনের পর কাদের কি ভূমিকা ছিল, সরকারের মন্ত্রীদের কি ভূমিকা ছিল, প্রধানমন্ত্রীর কি ভূমিকা ছিল, জেনারেল মইনু আহমেদের কি ভূমিকা ছিল, পার্শ্ববর্তী দেশ ভারতের কি ভূমিকা ছিল, সবগুলো খতিয়ে দেখবে এই কমিশন। সেই কারণে গুরুত্বপূর্ণ একজন সাক্ষী হিসাবে, একজন তথ্যদাতা হিসাবে সাবেক মহাপরিচালক মইনুল ইসলামকে যেতে দেয়া হয়নি বিদেশে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।